হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সারাদিনের ব্লগটা খুব সুন্দরভাবে দেখতে থাকো। সকালবেলা দেখো চা বিস্কিট নিয়ে কিন্তু বসে পড়েছে। আর এখন কিন্তু বাজে ঘড়িতে 5:30। 5:30টার সময় চা বিস্কুট খাচ্ছি, কারণ ছেলেকে নিয়ে যাবো। দেখো রেডি হয়ে গেছে, মায়ের বাড়ি থেকে কিন্তু সকালবেলা ওকে নিয়ে প্র্যাকটিসে যাব। তাই একদম সকাল সকাল এখান থেকে অনেকটা যেতে লাগবে টাইম, তাই জন্য কিন্তু অনেক সকালে কিন্তু উঠতে হয়েছে। চলো তাড়াতাড়ি করে আগে চা বিস্কুটটা খেয়ে নিই।
গুড মর্নিং সবাইকে। সকালবেলা বেরিয়ে পড়েছি, তো তোমাদের দেখালাম চা ফা খেয়ে নিচ্ছি, নোংরা নিচে। তো যাচ্ছি ছেলেকে নিয়ে প্র্যাকটিসে। তো ওখান থেকে আবার অরূপ আসবে, মানে আমাদের বাড়ির ওই মোড় পর্যন্ত যাব, এখান থেকে রাস্তাটা পার হই ওইখানে। তো এখানে থাকলে এই হয়ে যায়, অনেকটা সকালে বেরোতে হয়, মানে 1 ঘন্টা হাতে নিয়ে বেরোতে হয়। বাড়িতে থাকলে এই সময় ঘুম থেকে উঠি, ওঠে ও, আর এখানে থাকলে এই সময় বেরিয়ে যেতে হয়, মানে এখন 6টা বাজে। আর এখন বাসের জন্য ওয়েট করবো না, যেটা পাবো সেটাতে কিন্তু বেরিয়ে যাব। চলো টাটা, আবার পরে দেখা হবে।
তারপরে দেখো এখানে আমি বসে পড়েছি, অটো অটো করে কিন্তু যাবো। এত সকালে কিন্তু বাস নেই, তাই অটো করে কিন্তু ভেঙে ভেঙে যাবো, তাড়াতাড়ি পৌঁছেও যাব।
এই যে ছেলেকে আমি হাঁটতে হাঁটতে নিয়ে চলে এলাম, ওর বাবা আসবে। ভাবলাম বসে থেকে কি করব, আগে যখন পৌঁছে গেছি তখন আমি নিয়ে চলে এলাম। এখনও প্র্যাকটিস শুরু হয়নি, 5 মিনিট বাকি আছে।
তোমরা শুধু দেখো বাচ্চারা কত কষ্ট করে এই গরমে। আমরা যারা বাড়িতে থাকি, ঘরের মধ্যে বসে থাকি, আমরা ভাবি আমাদেরই গরম লাগছে, কিন্তু দেখো বাচ্চারা বলো কিংবা ছেলেরা মানে বাবারা বলো, সবাই কিন্তু কষ্ট করে। আর দেখো এখানে কিন্তু প্রচণ্ড কিন্তু রোদ এখন, তাও সকালবেলা আরও যখন মানে সময়টা বাড়বে তখন আরও রোদ হবে। এখনও মাঠে ফাঁকা, এখন ওদের ওয়ার্ম আপ হবে। আর এখানে দেখো সব মানে তাই জন্য ওইখানটা ফাঁকা, ওখানে কিন্তু প্র্যাকটিস চালু হয়ে যাবে। ওরা কত কষ্ট করছে দেখো।
ছেলেকে প্র্যাকটিস থেকে দিয়ে আমি চলে আসলাম, মাঠে কিছুক্ষণ বসেছিলাম, বসে তারপরে বাড়ি চলে আসলাম। এখন দেখি গিয়ে মিহি ঘুম থেকে উঠেছে নাকি, চলো।
তারপর তো এসে আমি স্নান টান করে অনেকক্ষণ ভিডিও ফিডিও করে, মানে অনেক কাজ ছিল সেগুলো করছিলাম, ল্যাদ খাচ্ছিলাম। তারপরে দেখো এখন দুপুরবেলা ভাত নিয়ে বসে পড়েছি। এখন ডাল দিয়ে ভাত মেখে পনির ভাজা দিচ্ছে মা, তারপরে আলু পোস্ত হয়েছিল, তারপরে মূলো চচ্চড়ি যেটা আমার ভীষণ প্রিয় সেটা মা রান্না করেছিল আমার জন্য স্পেশালি। তো চলো এখন তাড়াতাড়ি করে নিরামিষ, যেহেতু আজকে বৃহস্পতিবার, মা বলছে তুই বেশিরভাগই না বৃহস্পতিবার করে আসিস আর নিরামিষ খেতে হয়। আর এখন লেবু দিয়ে ভালো করে ভাতটা মেখে আর আলু পোস্তটা সাইডে দিয়ে খাবো। আর মূলো চচ্চড়িটা তো আমার ভীষণ প্রিয়, আর যে কোনো ভালো জিনিস প্রিয় জিনিস আমরা লাস্টেই খাই, তা সেই জন্য কিন্তু লাস্টে খাবো। খেয়ে দিয়ে এখন একটু ঘুমাবো, বিকালবেলা যাবো মন্দিরে।
বেরিয়েছি পাঠে যাব বলে, কারণ আজকে তো পাঠ দিচ্ছে মা, পাঠের পুজো হচ্ছে মন্দিরে, রাধা গোবিন্দের মন্দিরে। চলো, মিহিকে নিয়ে তো মা আগেই চলে গেছে, মানে বাবা নিয়ে গেছে, মা তো তারও আগে গেছে, এখন আমি যাচ্ছি। চলো দেখাই তোমাদের।
এই যে দেখো এখন যাচ্ছি, আর রাস্তাটা আমাদের পাড়ার যে জায়গাটা খুব সুন্দর করেছে, এখন লাইট দিয়েছে, তারপর অনেকটা ডেকোরেশন করেছে। I love মানে দেবেন্দ্রনগর এরকম একটা লিখেছে, যেরকম সব জায়গায় দীঘাতে তারপরে দার্জিলিংয়ে লেখা থাকে ওরকম একটা মানে আনার চেষ্টা করেছে, মানে ওরকমই দেখতে লাগছে কিছুটা, যাই হোক। তো এরকম সুন্দর করেছে, পাড়াতে ঢুকতেই কিন্তু জায়গাটা বেশ ভালো লাগছে, অনেকদিন পর দেখলাম। আর ওই যে হচ্ছে মন্দির, এর আগেও তোমরা দেখেছো রাধা গোবিন্দের মন্দিরে। প্রত্যেকটা পাড়াতেই যদি এরকম একটা রাধা গোবিন্দের মন্দির থাকে তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমাদের এই মন্দিরটা কিন্তু অনেক দিনকার পুরনো, অনেক দিনকার, অনেক বছরকার আগে, মানে আমি কত বছর পুরনো সেটা বলতে পারবো না। তবে চলো দেখো এখন পাট প্রায় মানে শেষের
স্পেশালি মা আজকে এমন দিনে পাটটা দিয়েছে যে আজকে কিন্তু মিহির 9th month birthday. চলো।
এই যে দেখো কত লোক বসে রয়েছে এখানে, পাঠ শুনতে এসছে। সবাই কিন্তু আসে না, এখন আরও কমে গেছে লোক, মানে এখন সবাই না সিরিয়াল কিংবা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, অনেকেই কিন্তু এসব শুনতে আর আসতে চায় না। কিন্তু তবুও ভিড় হয়েছে। আবার এক মাস পর, মানে এখন এক মাসের জন্য পাঠ হয়ে গেল, মানে আবার ধরো যখন যখন একাদশী হবে তখন তখনই কিন্তু পাঠ হবে। আর এই যে দেখো মিহি কিন্তু রয়েছে মামির কোলে, আর এই যে হাত তুলে সবাই গোবিন্দ গোবিন্দ করছে। আচ্ছা, তোমাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই, মিহি পাশে থাকে, ভয়েস ওভার দিয়ে মিহি কথা বলে, তোমাদের কি কোনো অসুবিধা হয় নাকি তোমাদের কিরম লাগে? আর এই যে হচ্ছে মিহির বান্ধবী, একই দিনে কিন্তু ওরা হয়েছে দেখো। আর ও দিদার সাথে প্রত্যেক দিন পাঠে আসে, তাই আমার মারও ইচ্ছা ছিল যে ওকে নিয়েও পাঠে আসবে। তা দেখো এখানে ওকে কোলে নিয়েছিলাম বলে সেটার ভিডিও করা হয়নি। মিহি কি রেগে গেছিলো জানো না। আর ও আর ও একদিনে তো হয়েছে, তাই আমরা বলছি ওরা দুই বান্ধবী, জানো তো। ও একদম খুব সুইট, খুব সুইট। আর এখানে এখন কীর্তন হচ্ছে, এরপরে কিন্তু পাঠটা শেষ হয়ে যাবে। আর ওইদিকে দেখো প্রসাদ বাড়া হচ্ছে, তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। এই যে মাকে বললাম মিহিকে নিয়ে একটু ভেতরে গিয়ে একটু গড়াগড়ি দেওয়াতে, গড়াগড়ি বলতে ওই থানের মধ্যে একটুখানি শুয়ে ওকে বেশ ওখানে ঠাকুরের ধুলি ঠুলি মাখাতে বললাম। তাই মাকে বললাম ভেতরে নিয়ে যাও, একদম তো না ভেতরে নেওয়া হবে না, কারণ যেহেতু 18 মাসে চুল ফেলা হয়নি তাই জন্য। তাই বাইরে যেই মন্দিরের জায়গাটা রয়েছে সেখানে কিন্তু ওকে ভালো করে মা কিন্তু বুলিয়ে দিল। আর ওখানে দেখো কীর্তন হচ্ছে, আর মাকে বলেছে প্রসাদ নিজের হাতে যেন মা সবাইকে দেয়, মানে যারা মন্দিরে থাকে কর্মকর্তা তারাই কিন্তু মাকে বলেছে নিজের হাতে প্রসাদ দিতে, কারণ মাকে বলে না, যারাই যেদিন পাঠ দেয় সেদিন সবাইকেই তাই বলা হয়, সে যেন তার নিজের হাতে যে পাঠ দেয় তাকে বলে সবাইকে নিজের হাতে প্রসাদ দিতে। আর এটা কিন্তু খুব কিন্তু ভাগ্যের ব্যাপার, কিন্তু আমিও দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু না, মিহিকে নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি তো তাই আমি দিতে পারিনি, তাই দেখছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর জানো তো কারাও মানে বিস্কুট লজেন্স এগুলো দিয়েছে, যেটা ভীষণ আমারও ভাবছিলাম আগে যদি মাথায় ঢুকতো তাহলে, যেহেতু মিহির আজকে 9th month birthday, তাই জন্য কিন্তু যদি দিতে পারতাম লজেন্স তাহলে আমারও ভালো লাগতো। যাই হোক, কেউ তো কেউ দিয়েছে, হয়তো গোপালেরই ইচ্ছা ছিল যে লজেন্স খাবে বলে, তাই তার গোপালের ভক্তরাও কিন্তু পেয়ে গেল। এখানে পাড়ার প্রচুর লোকেরা গেছে, সবাইকে আমি চিনি না, আবার কিছু লোকেকে চিনি, মাও অনেককে চেনে, ম্যাক্সিমাম লোকেকে। দেখো এখানে বাচ্চারাও কিন্তু রয়েছে। এই যে এইভাবেই কিন্তু নিজের হাতে মা প্রসাদ বিতরণ করছিল।
যারা ছিল ওখানে, কাকিমারা যারা ছিল, জেঠিমারা ছিল, ওরা কিন্তু প্রসাদটা কেটে টেটে বেড়ে দিয়েছিল। তারপরে এখানে আর আমরা একদম কিন্তু লাস্টে নেবো, আগে ভক্তরা পেয়ে নেবে, যা আর যদি থাকে প্রসাদ কিন্তু কণিকা পেলেও কিন্তু হয়। আর এখানে দেখো কাকু রয়েছেন, কাকু সবাইকে বলছিল যে একটা করেই পাতা যাতে নেয়, কেউ যেন দুটো না চেয়ে লজ্জা না যায়, যাতে সবাই পায়, এরকম একটা কিছু বলছিল।
এই যে পুজো শেষের পরে কিন্তু আবার এখানে বাসন ধুয়ে দিতে হবে। বাসন ধোয়ার জায়গা হচ্ছে এইখানে। কল আছে নাকি?
এই যে জানো তো, তারপরে ওখান থেকে ফেরার পরতে প্রচণ্ড গরম ছিল, মিহি তো পুরো কান্নাকাটি করে ঘেমে ঠেমে গেছিলো। আর এখানে দেখো মিহি যেহেতু বার্থডে, আজকে কি করা যাবে, আমার ছেলেকে ছাড়াই কিন্তু সেলিব্রেট করা হচ্ছে, কিন্তু মিহির জন্য একটা ছোট্ট কেক এনেছিলাম মিহির 9 month বার্থডেটা, সেটা তো আর বন্ধ করা যাবে না, সেটা করতেই হবে। আর এই দেখো 9 লেখা আমি আবার ক্যান্ডেল এনেছি, প্রত্যেকবারই অরূপকে আনতে বলি, ও ভুলে যায়, তো এবার কিন্তু আমি যেহেতু নিজে আনতে গেছিলাম তাই কিন্তু নিয়ে এসেছিলাম। তো কেকটা একটা এরকম স্মল কেক, প্রত্যেকবারই এরকম সাইজেরই একটা কেক আনি, কিন্তু বাবু নেই, মানে আমার ছেলে নেই, সেটা খুব খারাপ লাগছে। ওকে নিয়ে আমি কাটছি, ওকে নিয়েও দাদাভাই প্রত্যেকবার কাটে, সেটাই ভালো লাগে, কিন্তু এবার ফ্রেমে নেই, ওকে ছাড়াই আমরা কাটছি, খুব মিস করছি, খুব মিস করছি। কিন্তু হ্যাঁ, কেকটা রেখে দিয়েছিলাম আমি, কিন্তু কেকটা বাড়ি নিয়ে গেছিলাম, মা বলেছিল কিন্তু এই কেকটা ওই খাবে, মিহিকে একটুখানি জাস্ট মুখে দিয়েছিলাম।
আজ হচ্ছে আমার মেয়ে মিহির 9 month Birthday, সবাই ওকে উইশ করো।
Happy birthday to you, happy
Day to you. Happy birthday to you.
happy birthday. আস্তে আস্তে দেখতে দেখতে মিহি বড় হয়ে যাচ্ছে বলো, এই মনে শব্দ নেই হসপিটাল থেকে নিয়ে এলাম, তাই না, দেখতে দেখতে 9 মান্থ হয়ে গেল। তো যাই হোক, ব্লগটা কিরম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর subscribe করে দিও যারা নতুন আছে, আর বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখন যখনই ভিডিও আপলোড করবো তোমরা দেখতে পাবে। চলো মিহিকে এখন কেক কাটি, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, কালকে তো আবার বাড়ি যাওয়ার পালা, বাড়ি চলে যেতে হবে, কারণ ছেলেকে রেখে এসেছি, মানে ও রয়েছে বাড়িতে, ওকে ছাড়া তো থাকা যাবে না, ওরও ওখানে খুব অসুবিধা হয়ে যায় স্নান খাওয়া নিয়ে সব কিছু নিয়ে। যাই হোক, দেখো মিহিরানির বার্থডে বলে কথা, সবাই টাটা।